দুই হাজার পঁচিশ সালে কিছু লেটেস্ট মডেলের ট্রলি আছে। তো অন্যান্য সময় কমন যে ট্রলিগুলো সেগুলো থাকবে, কম বাজেটেরও থাকবে, ভ্যারাইটিস থাকবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এই একটা মডেল দেখাচ্ছি, এটা হচ্ছে একদম, এটা হচ্ছে একে একেবারে হচ্ছে ফোল্ড করে এভাবে আপনার হাতে করে ক্যারি করা যাবে, ঠিক আছে?
একেবারে দেখেন ফোল্ড হয়ে যাচ্ছে। ওয়াও, ক্যারি ব্যাগের মতো কিন্তু কাজ করতেছে।
এগুলো হচ্ছে লাগেজ সিস্টেম স্টলার দেখাবো।
লাগেজ সিস্টেম, বাবু কিন্তু দেখে দেখেও আপনি কিন্তু এটা কিন্তু ই করতে পারবেন।
লাগেজ করা যায় বাবুকে দেখতে দেখতে। হ্যাঁ, অনেক সময় হয় কি পিছন দিক থেকে ঠেললে আপনাদের কাছে অপরিচিত সব দেখে, তখন কিন্তু বাবুরা কিন্তু বসতে চায় না, কান্নাকাটি করে।
দেখে না বাবু আপনাকে কান্নাকাটি করে।
এটারও কিন্তু শোয়ানো, বসানো এবং হেলানো সবগুলো সিস্টেমই আছে। এটা হচ্ছে লাগেজ সিস্টেমের আরেকটা স্টলার। তবে এই স্টলারটার মধ্যে বিশেষত্ব হচ্ছে এটার যে চাকাগুলো, চাকাগুলো হচ্ছে সম্পূর্ণ টায়ারের। হ্যাঁ, এগুলো চাকা কিন্তু অক্ষয় এবং রাফ ইউজ করার মতো।
হুম হুম হুম
এগুলোর যে ফ্রেম, কোনো ট্রলির ফ্রেমের সাথে এটা ফ্রেম আপনি মিলবে না।
আচ্ছা,
এবং প্রত্যেকটা ট্রলিরই কিন্তু সকেট জাম্পার থাকে, এটারও সকেট জাম্পার আছে।
ওকে,
প্রত্যেকটা ট্রলি ষাট সত্তর কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি। দেখছেন, এটা কিন্তু খুবই সফট, হ্যাঁ খুবই সফট, সাসপেনশনটা খুবই ইজি।
হুম হুম খুব চমৎকার।
এক স্টলারের ভিতরে সবগুলো সিস্টেম থাকবে, দোলনাও থাকবে এবং ট্রলিও থাকবে।
ওয়াও, হুম
এবং আবার এটা লাগেজের মতো আপনার হচ্ছে এক জায়গায় স্ট্যান্ড করে রাখা যাবে। এই এখন হচ্ছে এটা হলো বসানো দোলনা, এটা আবার চাইলে এখানে কিন্তু আবার শোয়ানো সিস্টেমও করে দেওয়া যাবে, এভাবে শোয়ানো সিস্টেম করে দেওয়া যাবে।
হুম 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 ওকে, হুম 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 খুব সুন্দর সিস্টেম,
এই এখানে তিন বছরের বেবি এটার মধ্যে শুয়ে শুয়ে দুলতে পারবে।
চমৎকার
আবার যখন দরকার এটার সাথে সাথে বেবিকে বসা দিলে বসানো দোলনা হিসাবে বেবি এটার মধ্যে বসে বসে খেলতে পারবে, দুলতে পারবে বা বেবিকে পরানো যাবে। এ হচ্ছে আপনার বসানো দোলনা। এভাবে এভাবে ঢেকে দেওয়ার জন্য রৌদ্র হোক বা বৃষ্টি হোক, এভাবে বেবি ঘুমিয়ে যাওয়ার পর এভাবে পুরোটা কাভারিং করে ঢেকে দেওয়া যাবে না।
চমৎকার দেখেন। ওকে, মানে কোনো ধরনের আলো কিন্তু আসবে না এখানে। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কিছু নাকি ট্রলি নামছে আপনার কাছে?
জি জি, নতুন দুই হাজার পঁচিশ সালে কিছু লেটেস্ট মডেলের ট্রলি আছে। তো অন্যান্য সময় কমন যে ট্রলিগুলো সেগুলো থাকবে, কম বাজেটেরও থাকবে, ভ্যারাইটিস থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, চলেন তাহলে শুরু করি।
তো হ্যাঁ, শুরু করে প্রথমে তো প্রথমে শুরু করবো হচ্ছে লো বাজেটের থেকে শুরু করে।
ওকে,
এগুলো লো বাজেট, কিন্তু যদি কেউ ক্যারি করতে চান, কোথাও ট্যুরে যেতে চান, এগুলো হলো সবচেয়ে বেস্ট। এগুলো শুধু বসানো না, শোয়ানো বসানো সব সিস্টেম এগুলোর মধ্যে করা যাবে, সব সিস্টেমে করা যাবে।
হুম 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 ওকে,
এগুলোর মধ্যে কালার থাকবে দুইটা করে, ব্লু এবং হচ্ছে রেড, দুইটা করে কালার থাকবে। এভাবে হ্যাঁ এভাবে পুরোটা ঢেকে দেওয়া যাবে, ঠিক আছে।
ব্লু এবং রেড, তাই তো? ওকে, হুম
আচ্ছা, এরপরে হচ্ছে আবার এটা চাইলে যখন খুশি আবার এটা তুলে দেওয়া যাবে।
ওকে, এই যে
আর এই আর এগুলো ওয়েট ক্যাপাসিটি হলো চল্লিশ থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি।
চল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা এগুলো প্রাইস থাকবে, আটত্রিশশো টাকা।
আচ্ছা, মাত্র আটত্রিশশো টাকা। আরে চমৎকার দেখেন, মাত্র আটত্রিশশো টাকায় কিন্তু ট্রলি নিতে পারবেন আপনারা।
আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটা স্টলার থাকবে।
ওকে,
এই স্টলারটা যেটা দেখতে পাচ্ছেন, এটা স্পেসটা বড়।
হুম,
এগুলো কিন্তু আপনার ক্যারি ট্যারি করতে খুব সুবিধা। এগুলো ক্যারি করতে এভাবে এভাবে ছোট করে যেখানে খুশি ক্যারি করা যাবে, ফোল্ড হয়ে যাবে।
ও চমৎকার, মানে নিমেষেই ফোল্ড হয়ে গেছে।
এগুলো হচ্ছে ইয়ারে ট্যুরে নেওয়ার জন্য সবচেয়ে বেস্ট প্রোডাক্ট অথবা গিফট করার জন্য বেস্ট প্রোডাক্ট।
ওকে,
এটাও কিন্তু শোয়ানো এবং বসানো সব সিস্টেম এটার মধ্যে করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই শোয়ানো আর হচ্ছে এই বসানো সব সিস্টেমে করা যাবে।
ওকে, চমৎকার।
এটার কিন্তু হুড ফেলে দেওয়া যাবে। আর এগুলো প্রত্যেকটা ট্রলির দুইটা করে কালার থাকে, এটা রেড এবং ব্লু, দুইটা করে কালার থাকবে, দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকা পেয়ে যাবেন।
মাত্র সাড়ে চার হাজার টাকায় কিন্তু এই ট্রলিটাও কিন্তু আপনারা নিতে পারবেন। খুবই চমৎকার সব ফিচার কিন্তু থাকতেছে আজকে ট্রলিগুলোতে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আর আরেকটা জিনিস বলে দিই, যেহেতু হচ্ছে এখানে স্টলার অনেক ভ্যারাইটি আছে, যার কারণে হয়তো সব এ টু জেড সব সিস্টেম দেখানো সম্ভব না।
বোঝানো বা দেখানো সম্ভব না, আপনারা ভিডিও কল দিবেন।
হ্যাঁ, যারা যেই ট্রলিটাই নেবেন ফাংশন অথবা এগুলোর ফিউচার সম্বন্ধে যদি জানতে হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে জেনে নেবেন। জাস্ট আমরা মডেল, প্রাইস এবং কোনটার কি কাজগুলো এগুলো আমরা বুঝাই দিব। তো যাই হোক যাই হোক এখন হচ্ছে এখানে যে একটা মডেল দেখাচ্ছি, এটা হচ্ছে একদম, এটা হচ্ছে একে একেবারে হচ্ছে ফোল্ড করে এভাবে আপনার হাতে করে ক্যারি করা যাবে, ঠিক আছে?
ওকে, চমৎকার এই একটা মডেল কিন্তু রয়েছে। ওয়াও, একেবারে দেখেন ফোল্ড হয়ে যাচ্ছে। ওয়াও, ক্যারি ব্যাগের মতো কিন্তু কাজ করতেছে।
ক্যারি ব্যাগের মতো এভাবে হাতে করে আপনার ক্যারি করা যাবে। এরপরে হচ্ছে এটা যদি খুলতে হয় জাস্ট এভাবে ট্রলিটা বের করে এভাবে প্রেস করলে আপনার ট্রলিটা ওপেন হয়ে গেল।
ওকে, চমৎকার। হুম, ওয়াও, সুন্দর, চমৎকার সিস্টেম কিন্তু দেওয়া আছে।
তো এটার কিন্তু কালার হয় একটা, এটার কোনো ভ্যারাইটিস কোনো কালার হবে না।
ওকে,
তবে এটা হলো আপনার লাইট ওয়েটের মধ্যে, হ্যাঁ।
একটু লাইট ওয়েটের মধ্যে না? আচ্ছা,
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার ছয় হাজার দুইশো টাকা, মাত্র ছয় হাজার দুইশো টাকা।
মাত্র ছয় হাজার দুইশো। ওকে,
আচ্ছা, এখন যে স্টলার দেখাবো এগুলো হচ্ছে লাগেজ সিস্টেম স্টলার দেখাবো।
Luggage system.
Luggage luggage সিস্টেমটা বলতে হচ্ছে আমরা যখন এয়ারে যাই বা ট্যুরে যাই তখন দেখা যাচ্ছে এই ট্রলিগুলো হাতে করে ক্যারি করতে হয়, কিন্তু এই ট্রলি হাতে করে ক্যারি করতে হবে না, কারণ এখানে এরকম হ্যান্ডেলটা করে এভাবে এটা ব্রেকটা যদি আমি ওপেন করে দিই, তারপর আপনার হচ্ছে যেভাবে খুশি এটা এই যে যেভাবে খুশি এভাবে লাগেজের মতো আপনার হচ্ছে চালানো যাবে।
হুম, ওকে,
আর এটারও কিন্তু হচ্ছে দুইটা করে কালার থাকবে, এটারও হচ্ছে দুইটা করে কালার থাকবে লাগেজ সিস্টেম স্টলার। আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা হলো ওয়েটলেস লাগেজ সিস্টেম স্টলার। যে যেটা নিতে চান, আমি যে কথাটা বলতেছি এভাবে যদি বলেন আমাদের জন্য বুঝতে সুবিধা, আপনাদের জন্য ওই মডেলটা দেখানো।
চমৎকার। অথবা আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়ের দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিলে আমাদের জন্য আরেকটু ইজি হয়ে যাবে।
হুম,
আচ্ছা, এরপরে হচ্ছে লাইট ওয়েটের মধ্যে আরেকটা স্টলার দেখাবো, এটাও কিন্তু লাইট ওয়েট।
ওয়াও
লাইট ওয়েট এই স্টলারটা হচ্ছে এভাবে জাস্ট উপর অংশটুকু ফোল্ড করে এভাবে আপনার হাতে করে ক্যারি করা যায়, অথবা হচ্ছে হুইলের মাধ্যমে, এই যে এভাবে হুইলের মাধ্যমে ট্রলিটা এভাবে লাগেজের মতো টানা যাবে।
ওয়াও,
আবার যখন প্রয়োজন হবে এভাবে হ্যান্ডেলটা লম্বা করে জাস্ট টান দিলে ট্রলিটা ফোল্ড হয়ে গেল, ইজি হয়ে গেল, ঠিক আছে।
ক্যারি করা যাবে। চমৎকার। ওকে
এটার মধ্যেও কিন্তু কালার থাকে দুইটা থেকে তিনটা করে কালার থাকে, অ্যাশ কালার এবং হচ্ছে গ্রিন কালার।
ওকে,
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। চমৎকার।
আচ্ছা, এরপরে যে স্টলারটা দেখাবো, এই স্টলারটা হচ্ছে আপনার স্পেস বড়, যে অনেকেই চাচ্ছেন যে হ্যাঁ একটু হেলদি বাবুর জন্য, বা অনেক সময় দুই বছরের বেবিকে কিন্তু শোয়াতে প্রয়োজন পড়ে, যেমন বেবিকে নিয়ে আপনি হাঁটতেছেন, বেবিটা একটু ঘুমিয়ে গেল, তখন দেখা গেছে কি অন্যান্য স্টলারের স্পেস কম হওয়ার কারণে কিন্তু আর স্টলারের ভিতরে কিন্তু আপনার শোয়ানো যায় না, এটা এভাবে শোয়ানো যাবে।
একটু হেলদি বাবু যাদের। হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
এভাবে শোয়ায় এভাবে হ্যান্ডেলটা হুডটা টেনে দিয়ে হ্যান্ডেলটা সামনের দিক থেকে যদি করা যায় বাবুকে দেখতে দেখতে।
বাবু কিন্তু দেখে দেখেও আপনি কিন্তু এটা কিন্তু ই করতে পারবেন।
হ্যাঁ, অনেক সময় হয় কি পিছন দিক থেকে ঠেললে আপনার দেখা যাচ্ছে অপরিচিত সব দেখে, তখন কিন্তু বাবুরা কিন্তু বসতে চায় না, কান্নাকাটি করে।
দেখে না বাবু আপনাকে কান্নাকাটি করে।
তখন হচ্ছে এটা হ্যান্ডেলটা সামনের দিকে নিয়ে এসে এভাবে ইউজ করতে পারবেন।
সুন্দর,
যখন বেবিকে বসাবেন এই ট্রেগুলো নামিয়ে দিয়ে হ্যান্ডেলটা এভাবে আপনার বসায় দিলে এখন হচ্ছে আপনার বসানোর সিস্টেম।
চমৎকার সিস্টেম।
আচ্ছা, আর এটা কিন্তু সবগুলো স্টলারের মধ্যে চাকা থাকে হলো ছয়টা, এটার কিন্তু চাকা হলো আটটা চাকা, তার ডাবল।
আচ্ছা, ডাবল, নিচে বাকেট আছে।
তারপর হচ্ছে নিচে বাস্কেট থাকবে বেবির কাপড় চোপড় ক্যারি করার জন্য।
ওকে,
আর এখানে কিন্তু আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে এখানে যে বেডটা আছে যেটার মধ্যে বেবিটা বসবে, এটার মধ্যে আলাদা একটা কুশনের কোনো প্রয়োজন নেই, এটার মধ্যে বেবিকে বসানো যাবে।
হুম হুম হুম
যদি ময়লা হয়ে যায় খুলে সাথে সাথে ওয়াশ করে পুনরায় আর একটা টাওয়াল বিছায় বসানো যাবে।
ওকে, বসাতে পারবেন আপনারা। চমৎকার।
এই স্টলের মধ্যে কিন্তু বিভিন্ন কালারের হয়, তো এক এক সময় এক এক কালার থাকে।
ওকে
যখন যে কালারটা থাকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বললে আমরা ছবি এবং ভিডিও কলে দুইভাবে আমাদের দেখানোর ব্যবস্থা আছে।
ওকে,
তো আর এটার প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
অনলি পাঁচ হাজার আটশো।
কালার থাকবে তিনটা থেকে চারটা কালার থাকবে।
চমৎকার। ওকে,
আচ্ছা, এখন দেখাবো লাগেজ সিস্টেমের ভিতরে আরেকটা স্টলার দেখাবো।
হুম,
এটাও কিন্তু লাগেজ, এটাও কিন্তু একটা লাগেজ সিস্টেম। লাগেজ সিস্টেমটা আমি করে দেখাচ্ছি কিভাবে লাগেজ করতে হয়।
আচ্ছা আচ্ছা, ওকে,
জাস্ট এটা হচ্ছে এভাবে বাটনটা প্রেস করে এই হ্যান্ডেলটা এভাবে আপনার ফোল্ড করে এভাবে লাগেজের মতো হ্যান্ডেলটা টেনে এভাবে বড় করে এভাবে আপনার হচ্ছে লাগেজের মতো, হ্যাঁ ক্যারি ব্যাগ।
হুম, ওয়াও, সুন্দর, মনে হচ্ছে একটা ক্যারি ব্যাগ।
এটা জাস্ট একটা লাগেজের মতো।
হুম হুম হুম,
তো লাগেজের মধ্যে তো অনেক ভ্যারাইটি হয়, তো এটার মধ্যে এটাও একটা বাবা হাও কোম্পানির একটা খুবই হেভি একটা প্রোডাক্ট।
বাবা হা কোম্পানি না?
হ্যাঁ, বাবা হাও কোম্পানির। এটারও কিন্তু শোয়ানো, বসানো এবং হেলানো সবগুলো সিস্টেমই আছে।
ওকে,
এই যে এখন এটা আমি বেডটা লম্বা করে দিলাম, এখন চাইলে এখানে তিন বছর বেবি এটার মধ্যে শুতে পারবে। বেবি ঘুমিয়ে যাওয়ার পর এরপর হুডটা টেনে দিলে পুরোটা ঢেকে থাকবে। আবার যখন বসানো হবে এভাবে জাস্ট পিছনের এটা টেনে দিলেই এটা বড় হয়ে যাবে, এই এভাবে হচ্ছে বড় হয়ে যাবে।
চমৎকার।
এরপর হচ্ছে বসানোর সময় এটা নামিয়ে দিলে এখন বেবিটা রিল্যাক্স এখানে বসবে।
ওকে,
এরপর হচ্ছে পিছনে বাস্কেট আছে কাপড় চোপড় ক্যারি করার জন্য।
হুম, চমৎকার। ওকে
আচ্ছা, আর এটা ব্রেক করার জন্য জাস্ট একটা বাটন প্রেস করলেই দুইটা চাকা অ্যাট এ টাইম আপনার হচ্ছে লক হয়ে যাবে।
ওকে, ব্রেকটা খুলে দেন।
এরপর ব্রেক খুলে দিলে এভাবে দুইটা চাকাই হচ্ছে ফ্রি হয়ে যায়। তো এই এটা হচ্ছে লাগেজ সিস্টেম। এই স্টলারের মধ্যে কালার থাকে তিনটা, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অ্যাশ কালার, ব্ল্যাক কালার আর হচ্ছে আর একটা গ্রিন কালার টাইপের হবে।
হুম হুম, প্রাইস কত রাখছেন?
আর এটা প্রাইস থাকবে হচ্ছে সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো।
এটা হলো লাগেজ সিস্টেম।
ওকে,
আচ্ছা, এরপরে হচ্ছে লাগেজ সিস্টেম আরেকটা স্টলার দেখাবো।
ওয়াও,
এটা হচ্ছে লাগেজ সিস্টেমের আরেকটা স্টলার। তবে এই স্টলারটার মধ্যে বিশেষত্ব হচ্ছে এটার যে চাকাগুলা, চাকাগুলো হচ্ছে সম্পূর্ণ টায়ারের। হ্যাঁ, এগুলো চাকা কিন্তু অক্ষয় এবং রাফ ইউজ করার মতো।
হুম হুম হুম,
এগুলোর যে ফ্রেম, কোনো ট্রলির ফ্রেমের সাথে এটা ফ্রেম আপনি মিলবে না।
আচ্ছা,
এবং প্রত্যেকটা ট্রলিরই কিন্তু সকেট জাম্পার থাকে, এটারও সকেট জাম্পার আছে।
ওকে,
প্রত্যেকটা ট্রলি ষাট সত্তর কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি। দেখছেন, এটা কিন্তু খুবই সফট, হ্যাঁ খুবই সফট, সাসপেনশনটা খুবই ইজি।
হুম হুম, খুব চমৎকার। হুম হুম,
এটারও কিন্তু হচ্ছে একটা ব্রেক যখন আপনার লক করে দেবেন, দুইটা চাকা অ্যাট এ টাইম আপনার লক হয়ে যাবে। আবার যখন দরকার ব্রেকটা এভাবে ওপেন করে দিলে এভাবে ওপেন হয়ে যাবে।
ওকে
এবং এটারও কিন্তু বাস্কেট আছে, ঠিক আছে। এটাও কিন্তু শোয়ানো এবং বসানো দুইটা সিস্টেম এটার মধ্যে আছে। এই স্টলার কালার থাকে হলো টোটাল তিনটা কালার থাকে, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, প্রাইস থাকবে
আর এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
এটারও কিন্তু লাগেজ সিস্টেম, এটা লাগেজ সিস্টেমটা আমি করে দেখাই।
চমৎকার। ওকে, লাগেজ সিস্টেম আমরা করে দেখাই, এই যে দেখেন।
এটা হচ্ছে এভাবে লাগেজ করে এভাবে লাগেজের মতো এভাবে টেনে নেওয়া যাবে, ঠিক আছে।
ওকে, সুন্দর সিস্টেম। ওকে,
আবার যখন দরকার এক সেকেন্ডের মধ্যে ট্রলিটা এভাবে লকটা খুলে জাস্ট টান দিলে সেটিং হয়ে গেল।
হুম, ওয়াও, চমৎকার সিস্টেম।
এই ট্রলির আপনার হচ্ছে ক্যারি করার জন্য, তারপরে হচ্ছে ফোল্ড করার জন্য বা ওপেন করার জন্য জাস্ট এক সেকেন্ডে ওপেন করা যায়, এক সেকেন্ডে ক্লোজ করা যায়।
ওকে, আপনারা বিস্তারিত জানতে হলে স্ক্রিনে যে ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে একটু ভিডিও কল দিবেন, সময় নিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিবে। এক ভিডিওতে যদি এত ডিটেলস আমরা বলতে যাই অনেক কিন্তু সময় লাগবে। ওকে,
যেহেতু এখানে আইটেম অনেক। আর যাই হোক, এটা প্রাইসটা আমি আবারও বলে দিই, এটা প্রাইস থাকবে হলো আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আচ্ছা, এখন যে স্টলার দেখাবো এটা দেখাবো হচ্ছে দোলনা সিস্টেম স্টলার দেখাবো।
ওকে, হুম, দোলনা সিস্টেম।
দোলনা সিস্টেম, হ্যাঁ দোলনা সিস্টেম। এক স্টলারের ভিতরে সবগুলো সিস্টেম থাকবে, দোলনাও থাকবে এবং ট্রলিও থাকবে, এবং আবার এটা লাগেজের মতো আপনার হচ্ছে এক জায়গায় স্ট্যান্ড করে রাখা যাবে।
ওয়াও, হুম
এই এখন হচ্ছে এটা হলো বসানো দোলনা, এটা আবার চাইলে এখানে কিন্তু আবার শোয়ানো সিস্টেমও করে দেওয়া যাবে, এভাবে শোয়ানো সিস্টেম করে দেওয়া যাবে।
হুম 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 ওকে, হুম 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 খুব সুন্দর সিস্টেম,
এই যে এখানে তিন বছরের বেবি এটার মধ্যে শুয়ে শুয়ে দুলতে পারবে।
চমৎকার।
আবার যখন দরকার এটার সাথে সাথে বেবিকে বসা দিলে বসানো দোলনা হিসাবে বেবি এটার মধ্যে বসে বসে খেলতে পারবে, দুলতে পারবে বা বেবিকে পরানো যাবে। এ হচ্ছে আপনার বসানো দোলনা।
ওকে,
আবার যখন প্রয়োজন হবে ট্রলি করার জন্য তখন এভাবে এই চাকাটা এভাবে নিচে করে দিয়ে এই লকগুলো ওপেন করে দিলে চাকাগুলো নিচে নামবে, তখন হচ্ছে এটা স্টলার হয়ে যাবে।
হুম, ওকে,
এখন হচ্ছে স্টলার,
পুনরায় কিন্তু আগের অবস্থানে চলে গেছে। ওকে, আচ্ছা,
এখন হচ্ছে স্টলার। আর এই স্টলারটা আপনি যখন ক্লোজ করে ফেলবেন, এই দোলনা সিস্টেম স্টলারটা যখন ক্লোজ করে ফেলবেন, এটা কিন্তু লাগেজের মতো এক জায়গায় স্ট্যান্ড করে দাঁড় করিয়ে রাখা যাবে।
হুম, ও চমৎকার সিস্টেম দেখেন।
কোনো কিছুর হেল্প ছাড়াই ট্রলিটা একটা লাগেজের মতো এক জায়গায় দাঁড়িয়ে থাকবে।
ধরেন আপনি এয়ারপোর্টে দাঁড়ায় আছেন, এক পাশে রেখে দিতে পারলেন।
আচ্ছা, এরপর আবার হচ্ছে এটা চাইলে কিন্তু আপনার লাগেজের মতো আবার কিন্তু ক্যারি করতে পারতেছেন, হাতে করে নিয়ে আপনাকে কিন্তু ক্যারি করতে হবে না, কারণ এগুলি স্টলারগুলো একটু ওয়েটফুল হয়, বাচ্চাকে এক হাতে নিয়ে এক হাতে স্টলার ক্যারি করা খুব টাফ হয়ে যায়, মার বিষয়, মা হোক বা বাবা যেই হোক।
ওয়াও, সুন্দর সিস্টেম। হুম হুম, খুব পেইন হয়ে যাবে বাবা হোক। ওকে
তো যাই হোক, এই স্টলারের মধ্যে কালার হয় হলো টোটাল তিনটা থেকে চারটা কালার হয়, তিন ও চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা দোলনা সিস্টেম।
সাত হাজার তিনশো। ওকে,
আচ্ছা, এবার দেখাবো হচ্ছে দোলনা সিস্টেম আর একটা স্টলার দেখাবো।
হুম,
এই দোলনা সিস্টেম, এটাও দোলনা সিস্টেম স্টল, তবে এটার স্পেসটা কিন্তু একটু বড়, এটার স্পেসটা হলো বড়,
আচ্ছা আচ্ছা। ও চাকাও মোটামুটি মোটা।
হ্যাঁ চাকাও বড়, প্লাস স্টলারের স্পেসটাও বড়, পাশও বেশি, লম্বাও বেশি।
আচ্ছা,
এটার মধ্যে আপনার যত হেলদি বাবুই হোক তিন সাড়ে তিন বছর পর্যন্ত এটার মধ্যে শুতে পারবে।
তিন থেকে সাড়ে তিন বছর।
হ্যাঁ, কারণ এটা পাশেও বেশি, লম্বাতেও বেশি।
হুম হুম হুম,
তারপরে এখানে একটা ডাইনিং এর স্পেস আছে, বেবিকে খাওয়ানোর জন্য খাবার বাটি, প্লেট টেলেট, মাম পটস ফিডার রাখা যাবে।
যথেষ্ট বেশি। হুম,
বেবি যখন ঘুমিয়ে যাবে এভাবে হুডটা আপনার ফেলে দেওয়া যায়, ফেলে দেওয়ার পরে একদম পুরোটা ঢেকে দেওয়া যাবে।
ওয়াও, চমৎকার।
আবার যদি আপনি চাইলে যদি মনে করেন যে না এটা ঢেকে দিলে বেবি ভয় পাবে, তখন এখানে সাদা একটা নেট থাকবে, নেট দিয়ে পুরোটা ঢেকে দেওয়া যাবে।
ওকে, চমৎকার সিস্টেম।
তো এটা তো এখন দেখালাম হলো স্টলার। এটা স্টলারের পাশাপাশি আমি এটা আবার দোলনা করে দেখাবো, এটারও দোলনা আছে।
হুম হুম হুম, এটাও দোলনা হবে। মানে দেখেন একটা প্রোডাক্ট কিনবেন আপনি, অনেকগুলা কিন্তু সুবিধা কিন্তু নিতে পারবেন এটা থেকেই। ওকে,
অনেকে দেখা গেছে একটা বেবির জন্য আলাদা একটা দোলনা কিনে, আলাদা একটা স্টলার কিনে। তো তাদের উদ্দেশ্যে বলছি, আপনি যদি এই স্টলারটা নেন, আপনাকে দোলনা এবং ট্রলি দুইটার কাজ একটার মধ্যে হয়ে যাচ্ছে এবং ঘরের স্পেসের যেহেতু সমস্যা, তো অল্প জায়গার মধ্যে দুইটা জিনিসই ইউজ করতে পারতেছেন এবং অনেকদিন লং টাইম ইউজ করতে পারতেছেন।
হুম হুম,
এক।
ওকে,
দ্বিতীয় কথা হচ্ছে, এটা আপনার যখন বসানো অবস্থা থাকবে তখন বেবিকে বসা পরানো যাবে, খাওয়ানো যাবে, দোলানো যাবে।
হুম,
মা পাকঘরে কাজ করতেছে, বেবিকে এখানে বসা দিয়ে বেবি নিজে নিজে খেলবে, এখানে খাবার বাটি প্লেট দিয়ে খাওয়াতে যাবে, প্লাস হচ্ছে খেলনা টেলনা দেওয়া যাবে।
সব কিছু খুব সহজেই করতে পারবে।
এরপরে এটা হলো এখন হলো বসানো দোলনা হয়ে গেল।
হুম,
আবার যখন আমরা ট্রলি করব, জাস্ট এই চাকাটা
মানে কয়েক সেকেন্ড সময় লাগবে।
জাস্ট এটা আপনার হচ্ছে দোলনা করার জন্য আপনাকে জাস্ট পাঁচ সেকেন্ড সময় লাগবে। এই এখন আপনার এটার দোলনার থেকে ট্রলি করে ফেললাম।
ওকে
এখন হচ্ছে এভাবে বেবিকে নিয়ে রাউন্ড করা যাবে, ঠিক আছে।
ওকে, এখন প্রাইসিং কত রাখছেন এটা?
এটার আরেকটা বিশেষ সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি এটা হ্যান্ডেলটা সামনের দিক থেকে এনে আপনি বেবিকে দেখে দেখে বেবিকে পুশ করতে পারবেন।
আরো সুবিধা আছে। ওয়াও, ফ্রন্টে চলে আসছে। হুম হুম হুম,
বেবি কিন্তু কান্নাকাটি বা ভয় পাওয়ার মতো কোনো সুযোগ নাই। আর এটার মধ্যে কিন্তু কালার হয় হলো দুইটা কালার থাকে, ব্লু এবং রেড।
সুযোগ কিন্তু নেই। আচ্ছা, ওকে,
এটার মধ্যে যা যা থাকবে, একটা হচ্ছে মামপট রাখার জন্য একটা ক্যাচিং থাকবে এবং এটা ঢেকে দেওয়ার জন্য হোয়াইট কালার একটা নেট বা মশারি থাকবে।
হুম, ওকে,
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা দোলনা সিস্টেম স্টলার, বড় সাইজের।
মাত্র দোলনা সিস্টেম স্টলার কিন্তু আপনারা পেয়ে যাবেন বড় সাইজেরটা।
আচ্ছা, এখন হচ্ছে স্টলার আরেকটা দেখাবো, লাগেজ সিস্টেম।
ওকে, আরে
দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ যে মডেলটা, দুই হাজার চব্বিশের মডেল, এটা
হুম, মানে এই মডেলের জন্য এতদিনের অপেক্ষা।
এতদিনের অপেক্ষা। এটার মধ্যে কিন্তু এক্সট্রা একটা বেড আছে, এক্সট্রা একটা বেড আছে।
ওকে, সব কিছু দিয়ে দিবে।
হ্যাঁ, এটা হচ্ছে এখানে যে বেডটা আছে, এই বেডের মধ্যে বেবি এক দেড় বছর পর্যন্ত শুতে পারবে।
হুম,
বেবি যদি লম্বা হয়, এখানে কিন্তু আরেকটা সিস্টেম আছে, এভাবে বেডটা লম্বা করে দেওয়া যায়।
আচ্ছা,
লম্বা করে দেওয়ার পরে বেবিকে এখানে শোয়ানো যাবে। এটার একটা বিশেষ সুবিধা আছে, এটা পুরোটা হলো নেট।
হুম হুম হুম
বেবি যদি এখানে কাপড় একটা টাওয়াল বিছে বেবিকে শোয়ানো হয়, বেবির পিঠ ঘামবে না, এয়ার পাসিং হবে।
হুম হুম হুম,
তারপর এটা যদি পানিতে চুবিয়ে ওয়াশ করলেও এটা কিন্তু বোর্ডে কোনো সমস্যা হবে না, কারণ এটা প্লাস্টিকের বোর্ড। আচ্ছা, এরপরেও আপনার এই স্টলারটার জন্য এক্সট্রা একটা সফট বেড এটার মধ্যে ইউজ করা যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, কোম্পানি থেকে একটা সফট বেড কিন্তু দিয়ে দিছে।
এক্সট্রা একটা বেড আছে এটার মধ্যে।
ওয়াও, সুন্দর সিস্টেম।
আচ্ছা, এবার হলো বেবি ঘুমিয়ে যাওয়ার পর এভাবে ঢেকে দেওয়া যাবে হাফ, এমনিতে তো পুরোটা ঢেকে যাচ্ছে।
ওকে,
এরপরে যদি বেবি ঘুমানোর পর যদি বাইরে থেকে আলো বা রৌদ্র যদি আসে, অনেক সময় বেবিরা ঘুমায় না বা ঘুম থেকে উঠে যায়, তখন আপনি এটা পুরোটা ঢেকে দেওয়া যাবে, বেবিকে আপনি উপর থেকে দেখতে পারবেন।
এইখানে কিন্তু নেট কিন্তু আছে।
নেটিং সিস্টেম আছে। আর এই যে এটা হচ্ছে এভাবে, এটার একটা ব্রেকিং সিস্টেমটা খুবই খুবই ইজি এবং খুবই সুন্দর সিস্টেম।
ওয়াও,
এটা একটা চাকা ব্রেক করলে আপনার হচ্ছে দুইটা চাকা এই যে অফ করে দিলাম, এখন হচ্ছে লক হয়ে গেল।
অন, এই অফ, হ্যাঁ ওকে,
এখন আমি যদি আবার অন করি, এই বাম পাশে প্রেস করলে এখন ওপেন হয়ে গেল।
ওয়াও চমৎকার।
আর এখানে কিন্তু বাস্কেট আছে কাপড় চোপড় ক্যারি করার জন্য। আর এটার যে ম্যাটেরিয়াল, এই ম্যাটেরিয়ালটা অনেকই হেভি, অনেকই মজবুত।
হুম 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 এগুলো তো অ্যালো বডি না?
জি, এগুলো হচ্ছে আপনার অ্যালো বডি।
ওকে,
আর এটা চাইলে এটার মধ্যে একশো থেকে একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি,
মানে একটা পূর্ণবয়স্ক মানুষের সমান।
পূর্ণ বয়স্ক মানুষও বসতে পারবে।
ওকে,
এগুলোতে যদিও আমরা প্রত্যেকটা স্টলার হয়তো বসে দেখাই, তো আজকে কোন স্টলার বসে দেখাইনি, কারণ হলো সময় স্বল্পতার কারণে।
হুম
আমি এই স্টলার মধ্যে
ওকে, আসলে এত ডিটেলস আপনাদেরকে দেখাতে গেলে অনেক সময় লাগবে, জাস্ট দেখেন।
এই স্টলারগুলো আমার মতো আরেকজন বলিষ্ঠ মানুষ এটার মধ্যে দুজন মিলে বসা যাবে, তার মানে হচ্ছে একশো কেজির উপরে এটার ওয়েট ক্যাপাসিটি।
আর একটা বাচ্চা কতটুকুই বা হয়।
আর একটা বাচ্চার ওয়েট, এগুলো ট্রলি নর্মালি একটা ট্রলি একটা ফ্যামিলিতে দশ বছর ইউজ করলেও কোনো সমস্যা হবে না। যে নেটের কথা বলছিলাম, এটার মধ্যে এরকম একটা এক্সট্রা একটা কাভারিং নেট থাকবে।
হুম হুম ওকে ওকে, চমৎকার।
আচ্ছা, এরপরে হচ্ছে এটা কিন্তু আবার কাভার করার জন্য এখানে আরেকটা কিন্তু কাভার আছে, হ্যাঁ, ঢেকে দেওয়ার জন্য।
ও চমৎকার, দেখেন।
এভাবে এভাবে ঢেকে দেওয়ার জন্য রৌদ্র হোক বা বৃষ্টি হোক, এভাবে বেবি ঘুমে যাওয়ার পর এভাবে পুরোটা কাভারিং করে ঢেকে দেওয়া যাবে না।
ওকে, মানে কোনো ধরনের আলো কিন্তু আসবে না এখানে।
আর এটার মধ্যেও কালার থাকে হলো দুইটা থেকে তিনটা কালার থাকে, দুইটা তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটার আরেকটা সিস্টেম আছে, সিস্টেমটা দেখায় আমি প্রাইসটা বলে দিচ্ছি।
হুম
এটার সিস্টেমটা হচ্ছে লাগেজের মতো, এভাবে এই স্টলারটা এভাবে ফোল্ড করে এভাবে লাগেজের মতো
আচ্ছা আচ্ছা, ওয়াও, জাস্ট আপনি নিয়ে চলে যান না।
এভাবে কিন্তু
পিছন সাইডটাও কিন্তু দেখেন লাগেজ সিস্টেম টোটাল,
এটাও কিন্তু লাগেজ সিস্টেম, কিন্তু এটা লাগেজ সিস্টেমের মধ্যে হচ্ছে আপনার আপডেট মডেল। হ্যাঁ, আচ্ছা, আর এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আসলেই খুব চমৎকার। প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই চমৎকার লাগেজটাও কিন্তু বা লাগেজ সিস্টেম কিন্তু ট্রলিটাও আপনারা নিতে পারবেন।
দুই হাজার পঁচিশ সালের আর একটা লাগেজ সিস্টেম স্টলার দেখাচ্ছি।
চমৎকার, ওয়াও।
এই স্টলারটা কিছু অত্যাধুনিক সিস্টেম আছে এটার মধ্যে।
হুম
প্রথম ফিউচারগুলো দেখা দিই। প্রথমত হচ্ছে শোয়ানোর জন্য এটা বেডটা বড় করা যাবে, তিন বছর পর্যন্ত বেবি এটার মধ্যে শুতে পারবে।
ওকে
তারপরে হচ্ছে বেবি ঘুমানোর পরে এটা ঢেকে দেওয়া যাবে, ঢেকে দেওয়া যাওয়ার পরে পিছন দিক থেকে আপনি দেখতে পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে এটারও কিন্তু এরকম একটা নেট কাভারিং থাকবে, হ্যাঁ, এভাবে নেট আপনার কাভারিং থাকবে, পুরোটা ঢেকে দেওয়া যাবে, এভাবে পুরোটা ঢেকে দেওয়া যাবে।
ওকে, হুম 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 ওকে,
আচ্ছা, এটার একটা বিশেষ সুবিধা আছে, সেটা হচ্ছে স্পেশাল সুবিধা।
স্পেশাল সুবিধা
অন্যান্য লাগেজ সিস্টেম স্টলারের মধ্যে সবগুলো পিছন দিক থেকে ঠেলতে হয়, এটা কিন্তু পিছন দিক থেকে ঠেলতে হয় না।
ঠেলতে হয়।
কারণ হলো এটা সামনে হ্যান্ডেলটা নিয়ে এসে আপনি বেবি কি করতেছে আপনি দেখতেছেন, ট্রলিটা ঠেলতেছেন।
হুম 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 আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে এখানে অনেক সময় বেবি কিন্তু দেখা যাচ্ছে বড় হয়ে গেলে এখানে ধরতে পারে বা সামনের দিকে ঝুঁকে দিতে পারে, তখন কি করবেন, এই হ্যান্ডেলটা বড় করে দূর থেকে ঠেলতে পারবেন।
ও বড় করে দেওয়া আছে,
আচ্ছা, এরপরে স্টলারটা আমি আবার আরও কিছু সিস্টেম আপনার আপডেট আছে, সেটা হচ্ছে আমি দেখা দিচ্ছি।
ওয়াও। হুম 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 ওকে,
এই এই যতগুলো
হুম ট্রলির ভিডিও আগের অংশের সাথে এই অংশটা অ্যাড করে তারপরে পুরোটা একসাথে করতে হবে। হ্যাঁ, ওকে। তো এরপরে কোন মডেলে যাব ভাইয়া?
এরপরে দেখাবো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ আর একটা মডেল দেখাবো।
হুম,
এটাও কিন্তু লাগেজ সিস্টেম স্ট্রলার। লাগেজটা আমি করে দেখাচ্ছি।
লাগেজ সিস্টেম। ওকে, খুব সুন্দর দেখতেছি, এটা একটু ব্যতিক্রমী, তাই তো?
হ্যাঁ, লাগেজটা করে দেখানোর আগে হুম এই স্ট্রলারটা এখানে যে দেখতে পাচ্ছেন, এটার সাথে আপনার একটা নেট থাকবে, নেটটা আমি দেখাচ্ছি।
ওকে, নেট থাকবে।
এখানে হচ্ছে চাইলে বেবিকে দুই থেকে আড়াই বছর তিন বছর পর্যন্ত শোয়ানো যাবে, যেহেতু এটা বেড বড় করা যায়।
ওকে, হুম,
এরপর বেবিটা যখন ঘুমিয়ে যাবে এভাবে হুডটা আপনি ফেলে দিলে বেবিটা ঢেকে থাকবে।
ওকে,
এরপরে হচ্ছে এটা পুরোটা ঢেকে দেওয়ার জন্য কিন্তু আলাদা একটা নেট কাভারিং থাকবে, এভাবে একটা আলাদা নেট কাভারিং থাকবে, ঠিক আছে?
হুম, চমৎকার। আচ্ছা,
এভাবে আলাদা একটা নেট কাভারিং থাকবে।
ওকে, এটার সাথে জাস্ট এইখানে আপনারা দিয়ে দিবেন এবং এখানে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ, ইলাস্টিক দেওয়া আছে। এরপরে হচ্ছে বেবিকে যখন আপনার এটা যতগুলা লাগেজ স্ট্রলার আছে সবগুলো লাগেজ স্ট্রলার হলো আপনার সামনের দিক থেকে ঠেলা যায়, পিছন দিক থেকে ঠেলা যায়, সামনের দিক থেকে ঠেলা যায় না, যার জন্য বাচ্চারা কিন্তু অপরিচিত লোক সামনে দেখে বা অন্য কাউকে দেখে না।
ওকে, চমৎকার। হুম হুম, এটা কি বড় করা যাবে?
হ্যাঁ, এটা এভাবে বেবিকে দেখতে দেখতে আপনি হচ্ছে ঠেলতে পারবেন।
ওকে,
অনেক সময় বেবিকে এখানে যখন আপনি বসা দেবেন, বেবি কিন্তু সামনের দিকে ঝুঁকি দিতে চাবে, ধরতে যাবে, তখন এটা হ্যান্ডেলটা হচ্ছে এভাবে সামনের দিক থেকে তুলে নিয়ে আসা যায়।
ও চমৎকার, এই যে দেখেন খুব সুন্দর।
এরপরে হচ্ছে বেবিকে এভাবে ঠেলবেন।
আচ্ছা,
আর এই স্ট্রলারটার একটা বাড়তি একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যতগুলো আপনার লাগেজ স্ট্রলার দেখাবো সবগুলো হ্যাঁ সবগুলো লাগেজ স্ট্রলারের আপনার হচ্ছে এই সামনের চাকার মধ্যে কিন্তু কোনো ব্রেক থাকে না, এটা কিন্তু সামনের চাকা ব্রেক আছে, সাসপেনশন তো আছেই, এটা ব্রেকটা দেখাচ্ছি।
হুম, এটা এটা অনেক বড় মনে হচ্ছে, তাই তো? হুম, ওকে, সাসপেনশনও মনে হয় আছে। ওকে,
কোনো স্ট্রলার কিন্তু সামনের চাকা ব্রেক হয় না, এটা কিন্তু সামনের চাকা ব্রেক আছে।
মানে দেখেন সেফটিটা কত বেশি।
তারপর আপনার হচ্ছে এটা কিন্তু সাসপেনশন আছে, সফট সাসপেনশন, দেখছেন খুবই ইজিলি, খুবই সাসপেনশনটা খুবই সফট।
ওয়াও, চমৎকার। হুম হুম হুম,
আচ্ছা, এরপর হচ্ছে এটারও কিন্তু একটা বাটন প্রেস করলে লক হয়ে যাবে।
দেখেন মানে এই একটা ট্রলির মধ্যে সামনে যেমন আপনি লক পাবেন, পিছনেও কিন্তু লক পাবেন। সেফটিটা দেখেন কতটা এনশিওর করে, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হবে মনে হয় কোনো একটা।
আচ্ছা, এটাও আপনার হচ্ছে এভাবে লকটা তুলে দিলে দুইটা চাকা অ্যাট এ টাইম হচ্ছে ওপেন হয়ে যাবে।
ওকে, হুম
আর এরপরে হচ্ছে এটা হচ্ছে যখন আমি এটা তুলে দিব, এভাবে তুলে দিলে এটা হলো এই বসানোর সিস্টেম হয়ে গেল, পিছনে বেল্ট আছে।
হুম হুম হুম, ও পিছনে বেল্ট আছে।
এরপর হচ্ছে এটা নামাই দিলে বেবিটা এখানে রিল্যাক্সে এটা ধরে এখানে পা রেখে বসবে।
ওকে, আচ্ছা,
আর এটাও কিন্তু আপনার লাগেজ সিস্টেম, হ্যাঁ এটাও কিন্তু আপনার হচ্ছে লাগেজ সিস্টেম।
ওকে,
এই এভাবে এটাকে এভাবে লাগেজ করে তারপর হচ্ছে আপনার এটা এভাবে ক্যারি করা যায়, এই এভাবে, এই এটাও কিন্তু লাগেজ সিস্টেমের।
সুন্দর। হুম,
আর এই স্ট্রলারটার মধ্যে আপনার কালার হবে হলো তিনটা কালার হবে, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
আর এটা খোলার জন্য জাস্ট এই একটা টান দিলে আপনার ট্রলিটা ওপেন হয়ে যাবে।
হুম, একটা প্রেস করলেই কিন্তু যথেষ্ট।
যদি ট্রলি কেনার পর কেউ কোনো অপশন বা সিস্টেম যদি জানতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাকি সিস্টেমগুলো জেনে নেবেন।
ওকে,
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো। ওকে, চমৎকার কিন্তু এই মডেলটা চলে গেছে।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে লাগেজ সিস্টেম আর একটা স্ট্রলার দেখাবো।
ওকে, হুম
এই লাগেজ সিস্টেমের স্ট্রলারটা সম্পূর্ণই নতুন। আর এটার যে চাকাটা, এই চাকাগুলো দুই চার দশ বছরে কিছুই হবে না, এটা পুরোটা হচ্ছে আপনার টায়ারের চাকা। এবং চাকাগুলো কিন্তু সব লাগেজ স্ট্রলারের থেকে এটা চাকাগুলো খুবই বড়, এটার সামনের চাকাটাও বড় এবং এটারও সাসপেনশনটা খুবই সফট, খুবই সফট।
হুম হুম, ওকে, হুম হুম,
প্রত্যেকটা চাকার মধ্যে সাসপেনশন, সামনে এবং পিছনে সবগুলো চাকার মধ্যেই। এটারও কিন্তু ব্রেক, একটা চাপ দিলে দুইটা চাকা এট এ টাইম ব্রেক হয়ে যাবে। আবার এখানে কিন্তু বেবির কাপড় চোপড় ক্যারি করার জন্য একটা এক্সট্রা বাস্কেট থাকবে, বাস্কেট থাকবে।
ওকে, চমৎকার।
আর এটারও কিন্তু যত লাগেজ সিস্টেম স্টলার আছে সবগুলো থেকে এটার হলো পাঁচটা হলো বেশি।
হুম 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 আচ্ছা,
এটাও চাইলে বেডটা আপনার এভাবে লম্বা করে দেওয়া যাবে, এভাবে পাটা তুলে দিলে এখন তিন বছরের বেবি এটার মধ্যে শুতে পারবে। তবে এটার বিশেষত্ব হচ্ছে এটার স্পেসটা বেশি, যত হেলদি বাবুই হোক আপনার এখানে ডান বাম কাচিত হতে পারবে।
হুম, একটু হেলদি। ওকে,
প্লাস এটার চাকাটাও মজবুত, চাকাটাও বড়, যেটা কোনো অন্য কোনো লাগ সাসপেনশনটাও সফট।
সাসপেনশনও যথেষ্ট ভালো। আশা করি রিজনেবল একটা প্রাইস দিবেন।
এবং এটা প্রাইসটা বিগত সময় যা ছিল, আজকের ভিডিওর জন্য এটা প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই মডেলটা কিন্তু নিতে পারেন।
আর
সামনের পাশটা দেখতেছি সম্ভবত লেদারের কাজ করা।
এখানে লেদার কাভারিং করা, এটা পুরোটাই হলো লেদার কাভারিং করা।
ওকে, হুম হুম হুম
লেদার কাভারিংটা খুলে ফেললে ভিতরে একটা হচ্ছে প্লাস্টিকের খুব হেভি একটা আপনার হ্যান্ডেল করা আছে, বেবিটা ধরে বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে,
তো এটার মধ্যে কোনো কালার হয় না, এটা কালার একটাই, একটাই কালার হবে।
একটাই হবে।
এটার সাথে আবার নেটও আপনার থাকে না যদিও, কিন্তু নেট সহ আমরা ই করবো।
ওকে, হুম, ওকে, ব্যবস্থা করে দেওয়া যাবে।
হ্যাঁ, তো এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
বা এটা উঁচা করেন, হুম।
ওকে,
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে লাগেজ সিস্টেম স্টলার প্লাস হচ্ছে রকিং দোলনা সহ।
হুম,
হ্যাঁ, রকিং সহ লাগেজ সহ এটা আমি দেখাই।
রকিং সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
প্রথমত হচ্ছে যতগুলো লাগেজ সিস্টেম স্টলার আছে বা দোলনা সিস্টেম স্টলার আছে, ওই স্টলারের সামনের চাকায় কিন্তু এরকম সাসপেনশন নাই।
একটু চাপ দিয়ে দেখাবেন।
এটা কিন্তু হচ্ছে আপনার দোলনা সিস্টেম। দেখেন এটা কিন্তু খুবই সফট, দেখছেন খুবই সফট, এবং এটা চাকাটা এতই মজবুত, এতই হেভি, পুরোটা কিন্তু কাভারিং করা।
হুম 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 ওকে,
অন্যান্য ট্রলির চাকাগুলো ভিতরে থাকে ফাঁকা, এটা কিন্তু পুরোটাই সলিড।
হুম,
পিছনের চাকাটাও সেম। এটা কিন্তু আপনার একটা চাকা এই যে আলাদা আলাদা করে আপনি ব্রেক করতে পারবেন, এবং ব্রেকটাও কিন্তু সম্পূর্ণ অটো সিস্টেম, সম্পূর্ণ অটো সিস্টেম, ঠিক আছে।
ওয়াও, হুম হুম ওকে। তবে এটার বাকেটটা কিন্তু ভাই আমার খুব পছন্দ হয়েছে।
এটা বাস্কেটটা হচ্ছে সম্পূর্ণ একটা ফ্রেমের ভিতরে খুব ডিপ, খুব বড় একটা বাস্কেট করছে।
ওকে, একটু ঘুরে দেখান দর্শকদেরকে।
এটা যে বাস্কেটটা আছে এখানে চাইলে আপনি অনেক পর্যাপ্ত আপনার শপিংয়ের জিনিসপত্র এখানে ক্যারি করতে পারবেন।
ওকে, হুম হুম হুম
এবার এটা আমি আপনার দোলনা করে দেখাচ্ছি।
একই জিনিস দেখেন কতভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। জাস্ট হচ্ছে কিভাবে ইউজ করবেন এটা আপনাকে আগে বুঝতে হবে।
হ্যাঁ,
তো এটা কি আপনি দোলনা হিসেবে ব্যবহার করা যাবে?
এটা দোলনা হিসাবে করা যাবে। এটা এভাবে পিছনের চাকাটা উপরের দিকে তুলে দিলে, এর সামনের চাকাগুলো আপনার তুলে দিতে হবে, তুলে দিলে আপনার হচ্ছে এভাবে তুলে দিতে হবে।
ওকে, সামনের চাকাটা একটু ঠিক করে দেন। হুম, এই দেখেন। ওকে,
এখন হচ্ছে আপনার এটা দোলনা হয়ে গেল। এটা হচ্ছে এখন বসানো দোলনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব চমৎকার।
এখন আপনি যদি শোয়াতে চান, এটা এভাবে পিছন দিক থেকে এভাবে এই লম্বা করে দিলে এখানে তিন বছর পর্যন্ত বেবি এটার মধ্যে শুতে পারবে।
হুম,
আর এটার একটা বিশেষ সুবিধা আছে, সবগুলো স্টলারের কিন্তু দোলনা সিস্টেম যে স্টলারগুলো সিঙ্গেল বেড হয়, এটার বেড কিন্তু হলো ডাবল বেড।
ওকে, আচ্ছা, এটাকে আলাদা করে ব্যবহার করা যাবে?
এটা বেডটা আপনি চাইলে এভাবে এখানে লক আছে, লকটা খুলে এভাবে আলাদা ইউজ করা যাবে। এখানে যদি বেবি ইউরিন করে দেয় নিচের বেডে যাবে না, কারণ এখানে নিচে ওয়াটারপ্রুফ একটা ফ্যাব্রিক দেওয়া আছে।
হুম হুম হুম
আর এই নিচের অংশটুক বেবিটা যখন শুবে এখানে কিন্তু এয়ার পাসিং হবে।
খুব চমৎকার সিস্টেম।
এটা পুরোটা কিন্তু প্লাস্টিকের বোর্ড, এটার মধ্যে পানি লাগলেও আপনার কোনো সমস্যা হবে না, কারণ এটা পুরোটা প্লাস্টিকের বোর্ড এবং এয়ার পাসিংয়ের জন্য এখানে হোল্ডিং করা আছে।
ওকে, চমৎকার।
আর এই যে, আর এটা কিন্তু এভাবে পুরোটা ঢেকে দেওয়া যাবে, এটা ভাঁজ করে একদম ছোট করে ফেলা যাবে।
আচ্ছা, এটাকে ভাঁজ করা যাবে না?
আমি এটা আবার ট্রলি করে দেখাচ্ছি।
ওকে,
এটা ট্রলি করতে হলে এভাবে পুনরায় চাকাগুলো নিচের দিকে নামিয়ে দিয়ে এটা কিন্তু আবার লাগেজও করা যাবে, এটা কিন্তু আপনার লাগেজও করা যাবে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
এই যে এটা এভাবে
ওয়াও, সুন্দর সিস্টেম দেখেন, একটার মধ্যে দেখেন কত সিস্টেম কিন্তু দিয়ে দেওয়া আছে।
এভাবে এই যে এভাবে কিন্তু এটা কিন্তু দোলনা প্লাস ট্রলি প্লাস হচ্ছে লাগেজ, একটার মধ্যে তিনটা সিস্টেম।
জাস্ট নিয়ে আপনি চলে যান না, লাগেজ একটার মধ্যেই তিনটা ফ্যাসিলিটি কিন্তু পাবেন আপনারা।
আচ্ছা, এরপরে হচ্ছে এটা যদি আমি যদি আবার এটা যদি খুলি, খোলার জন্য খুব ইজি, এই যে এভাবে সেটিং হয়ে গেল।
ওকে, হুম, ওকে, চমৎকার।
এটার মধ্যে কালার হয় দুইটা, ব্ল্যাক আর হচ্ছে ব্লু।
ব্লু।
আর আর এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
প্রাইস কেমন থাকবে এগুলা? মাত্র বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু এত ফ্যাসিলিটিস কিন্তু পাওয়া যাবে।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে সি থ্রি মডেল।
ওকে, সবচেয়ে বেশি হাইপ তোলা কিন্তু এই হচ্ছে সেই, যেটা হচ্ছে খুবই চমৎকার, এই মডেলটা কিন্তু সবচেয়ে বেশি হাইপ তুলছিল এর আগে। আপনারা কিন্তু অনেকেই
এটা হলো কি আসলে এটা হচ্ছে খুবই কমন একটা প্রোডাক্ট।
হুম,
এটা হচ্ছে আপনার হচ্ছে দোলনা সিস্টেম ট্রলি, হ্যাঁ, ডাবল বেডের দোলনা সিস্টেম ট্রলি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এই এই হলো এটা শোয়ানো।
হুম,
এটার মধ্যে হচ্ছে কি কি থাকবে আমি দেখা দিচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে এভাবে শোয়ানো সিস্টেম, এভাবে বসানো শোয়ানো সিস্টেম।
হুম হুম, ভাই হুডটা কি উঠানো যাবে না?
হ্যাঁ দেখাচ্ছি, এটা হলো শোয়ানো সিস্টেম। হ্যাঁ, শোয়ানোর পর যখন বেবিকে বসা দিবেন এভাবে এটার হুডটা তুলে দেওয়া যাবে।
ওকে,
এই এখন হচ্ছে বসানো,
হুম হুম হুম, ওকে,
পায়ের ট্রেটা নামিয়ে দেওয়ার পর এখানে বেবিটা হ্যান্ড, এটা হচ্ছে বেল্ট সিস্টেম, বেল্ট দিয়ে আটকে বেবিকে বসায় রাখবে। এখানে খাবার বাটি, প্লেট, ডাইনিং চেয়ার হিসেবে ইউজ করা যাবে।
দেখেন মানে একসাথে কত কিছু, যথেষ্ট স্পেস।
আচ্ছা, তারপর হচ্ছে খাবার মার বাটি, প্লেট, মগ, গ্লাস এগুলো রাখা যাবে। তারপরে আপনার হচ্ছে এটার মধ্যে কিন্তু এক্সট্রা একটা সিট আছে, এটার মধ্যে এক্সট্রা একটা সিট আছে, এই যে এটা হচ্ছে এক্সট্রা একটা সিট এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, খুব সুন্দর সিস্টেম।
এখন আবার হচ্ছে এটা আমি আবার ট্রলি করে দেবো। হ্যাঁ, এই যে ট্রলি করে দিলে চাকাটা তুলে দিলেই এখন হচ্ছে ট্রলি হয়ে গেল।
ওকে,
এটার মধ্যে কি কি থাকবে আমি বলে দিচ্ছি। এটার মধ্যে একটা মামপট রাখার ক্যাচিং থাকবে, একটা সাদা নেট থাকবে পুরোটা ঢেকে দেওয়ার জন্য, তারপরে এক্সট্রা একটা বেড থাকবে।
ওয়াও, চমৎকার দেখেন। হুম, ওকে, হুম,
আর এটার মধ্যে কালার থাকবে হলো চারটা কালার থাকবে।
চারটা কালার।
এটা হচ্ছে একটা পার্পেল কালার, একটা হচ্ছে ব্লু কালার,
ওকে, তবে এই কালারটা পছন্দ না হলে কিন্তু আপনি এটা কিন্তু চয়েস করতে পারেন, এটাও কিন্তু খুব স্ট্যান্ডার্ড।
এটা ছাড়াও কিন্তু আরো দুইটা কালার হয়, একটা হচ্ছে আপনার হচ্ছে অ্যাশ কালার, আর একটা হচ্ছে আপনার কফি কফি কালার।
আরো দুইটা, হুম, কফি কালারের মধ্যে।
মোট হচ্ছে এই চারটা কালার হয় এটার, মোট চারটা কালার।
ওকে, চমৎকার। হুম,
আর এটার প্রাইস কিন্তু আপনার একটাই আট হাজার, হ্যাঁ আট হাজার না আট হাজার তিনশো টাকা।
একটাই প্রাইস, কালারের জন্য কোনো ডিফারেন্স নাই।
যার যে কালার লাগে আমাদের ভিডিও কলেও দেখতে পারেন, আমাদের সব ভিজিট করেও আপনার কালার দেখে চুজ করে নিতে পারেন। আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকার কিন্তু এই মডেলটা নিয়ে কিন্তু আপনি একই সাথে কিন্তু অনেক কিছু কিন্তু পাবেন। খুবই চমৎকার কিন্তু একটা মডেল। ওয়াও, চমৎকার।
এটাও কিন্তু সামনের দিকে আপনার দেখে দেখে বেবিকে ক্যারি করা যাবে।
হুম হুম, একটু লকটা খুলে দেন, এই যে দেখেন।
এই এই সামনের দিকে
আচ্ছা, ধরেন আপনি এইভাবে নিয়ে একটা গ্রোসারি দোকানে গেলেন, অথবা আপনি যে কোনো জায়গায় কিন্তু নিয়ে কিন্তু চলে যেতে পারবেন এটা।
বেবিকে দেখে দেখে এভাবে আপনার হচ্ছে ক্যারি করা যাবে, ঠিক আছে।
ওকে, হুম হুম,
আর এছাড়া হচ্ছে বেবিদের আমাদের অনেক প্রোডাক্ট আছে এখানে।
ওকে। তো দর্শক আপনারা কিন্তু সবাই জানেন মাহফুজা বেবি শপ কিন্তু সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত।
হ্যাঁ, এতে যাবে
যে সকল মায়েরা বাহিরে কেনাকাটা করতে করতে দেখা যায় অস্বস্তির মধ্যে থাকেন, অথবা হচ্ছে গরমের মধ্যে কিন্তু শরীর আসলেই খুবই সমস্যার মধ্যে কিন্তু আমরা থাকি, সেক্ষেত্রে কিন্তু আপনারা সরাসরি কিন্তু মাহফুজা বেবি শপে আসবেন, একটু সময় নিয়েও কিন্তু কেনাকাটা করতে পারবেন, কারণ এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু শীতাতাপ নিয়ন্ত্রিত। এবং বাচ্চাদের টয় থেকে শুরু করে যে সকল আইটেম আপনারা যারা নিতে চান বা আপনার বাচ্চার জন্য প্রয়োজন, সকল আইটেম কিন্তু আপনারা একই ছাদের নিচে কিন্তু পেয়ে যাবেন এই একটাই শোরুমের মধ্যে। এবং এছাড়াও বিভিন্ন ধরনের আপনার কসমেটিক থেকে শুরু করে বাচ্চাদের যত ধরনের এবং বাচ্চার মায়েদের সবকিছু কিন্তু ভাইয়ের এক শোরুমের মধ্যেই পেয়ে যাবেন।
এ টু জেড বেবিতে যত প্রোডাক্ট লাগে, ডাইপার, নিমানেপি থেকে শুরু করে স্টলার, দোলনা, হাই চেয়ার, সব আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা ভাই, এখন বলে দিবেন চট করে যারা আসতে চায় কিভাবে আসবে?
আমাদের দোকান ঠিকানা খুব সহজে বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে Dhaka New Market post office. New মার্কেটের যে পোস্ট অফিস আছে, পোস্ট অফিসের সাথে বিশেষ বিল্ডার্স নামে মার্কেট আছে, ওই মার্কেটের দোতলায় আপনার হাতের ডান পাশে চলন্ত সিঁড়িতে উঠে হাতের ডান পাশে মাহফুজা বেবি শপের নামে যে সবগুলো আছে, এগুলো হচ্ছে সব আমাদের। আর একশো ষোলো একশো সতেরো নাম্বার।
আচ্ছা
আর যারা আমাদের শপে ভিজিট করতে চাচ্ছেন না বা দূর থেকে আপনার কেনাকাটা করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার অর্ডার কনফার্ম করলে আমরা হচ্ছে হোম ডেলিভারির ব্যবস্থা আছে আমাদের।
ভাই, বর্তমানে যেহেতু ভিডিওগুলোর মাধ্যমে প্রতারণা করে দেখা যায় অনেকেই, সেক্ষেত্রে আমার দর্শক যারা আছে, যারা প্রবাসী আছে, তারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবে।
যারা হচ্ছে কিছু তো অর্ডার কনফার্ম করার জন্য কিছু নামমাত্র বিকাশ করতে হয়, যারা বিকাশ করতে ভয় পান অথবা যারা আপনার জেনুইন কিনা জানতে চাচ্ছেন, তারা আমাদের ভিডিও কলে আমাদের দোকান দেখে, আমাদের যে এমপ্লয়ি আছে তাদেরকে দেখে আপনার বিকাশ করতে পারেন।
ওকে ওকে তো দর্শক যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।